আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের এসএসসি ফিজিক্সের একটি অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব, আর এটি এসেছিল চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে। প্রশ্নটি কি ছিল? দেখাও যে ক্ষমতা একটি লব্ধ রাশি। শুধু যে ক্ষমতা একটি লব্ধ রাশি এরকম প্রশ্ন না, এরকম কিন্তু অনেক প্রশ্ন তোমাদের খ নম্বরে দিবে যে দেখাও যে কাজ একটি লব্ধ রাশি, শক্তি একটি লব্ধ রাশি, এরপরে চাপ একটি লব্ধ রাশি, ঘনত্ব একটি লব্ধ রাশি। অর্থাৎ ফিজিক্সে এরকম লব্ধ বা যৌগিক রাশি অনেক রয়েছে। তোমরা জেনে তোমরা জেনে থাকবে এরই মধ্যে যে মোট সাতটি মৌলিক রাশি রয়েছে, আর বাদ বাকি সবই কিন্তু লব্ধ রাশি। তো তোমাকে যে কোনো একটি রাশি দিয়ে বলবে এটি প্রমাণ করে দেখাও যে এটা একটি লব্ধ রাশি। আমরা লব্ধ রাশি বের করার জন্য দেখো কি কাজ করতে পারি, যে ক্ষমতা লব্ধ রাশি এটা তো বের করব। তা আমরা লব্ধ রাশি কাকে বলবো? যে যে রাশিকে বিশ্লেষণ করলে একাধিক মৌলিক রাশি পাওয়া যায়। তাহলে নিশ্চিত এই ক্ষমতার ভেতরে বেশ কয়েকটি মৌলিক রাশি রয়েছে। আচ্ছা, তাহলে আমরা এটা এখন দেখব যে আমরা এখন ক্ষমতাকে ভাঙবো, ভাঙতে ভাঙতে দেখব কতগুলো মৌলিক রাশি পাওয়া যায়। যখনই ভাঙতে ভাঙতে আর ভাঙতে পারবো না, মৌলিক রাশি সবগুলো হয়ে যাবে, তখন এটা প্রমাণ হবে যে ক্ষমতা একটি লব্ধ রাশি। ওকে, তাহলে দেখতে থাকো। দেখো ক্ষমতা ইকুয়ালস আমরা জানি, তাহলে আমরা জানি কি জানি যে ক্ষমতা ইকুয়ালস, ক্ষমতা কাকে বলে বলো তো, মনে পড়ে? কাজ করার হারকেই ক্ষমতা বলে। তাহলে ক্ষমতা ইকুয়ালস কাজ করার হার যেহেতু, অর্থাৎ কাজ ডিভাইডেড সময়, এই যে ক্ষমতা। তাহলে প্রথমে কি লিখবা যে আমরা জানি, দেখো যে আমরা জানি, আমরা কি জানি যে ক্ষমতা ইকুয়াল কাজ ডিভাইডেড সময়। তো এইখান থেকে তুমি দেখবা সময়, এটা কিন্তু মৌলিক রাশি, একে তুমি আর ভাঙতে পারবে না। তাহলে কোনটাকে ভাঙবা? এই যে কাজ, কাজ কাজকে ভাঙতে পারবা, কাজ হলো একটা লব্ধ রাশি। তাহলে কাজকে ভাঙলে কি পাওয়া যায়? অর্থাৎ আমি প্রথমে যে থিওরিটা দিলাম এটা দিলাম আসলে দেখো এই theory P equals W divided T, এইটা দিই ক্ষমতা, তাহলে এখান থেকে এটা লিখলাম। আচ্ছা সেকেন্ড, এই যে কাজকে ভাঙলে কি পাওয়া যায়? দেখো তো কাজ কাকে বলে? কোনো বস্তুর উপর প্রযুক্ত বল এবং বলের দিকে সরণের উপাংশের গুণফলকে কাজ বলে। তো বল এবং সরণ যখন একই দিকে হয় তখন বলতো কাজটা কি হয়? ম্যাক্সিমাম কাজ হয়, এবং কাজের ইকুয়েশনটা হয় ডাব্লিউ ইকুয়াল এফ এস। আমার মনে হয় তোমরা যারা কাজটা পড়ছো তারা কিন্তু এর বিষয়টা বোঝো যে বল আর সরণ যদি একই দিকে হয়, অর্থাৎ প্রযুক্ত বলের দিকে যদি সরণ হয় তখন কাজটা হয় কত? বল আর সরণের গুণফল। আচ্ছা এখান থেকে তাহলে কাজ ইকুয়াল আমি লিখতে পারি কি, এই যে কাজ ইকুয়াল বল গুণন সরণ, তাহলে বল গুণন সরণ এটা হলো কাজ, আর নিচে সময়।
ওকে, আমার মনে হয় তোমরা এটা বুঝতে পারছো। এই যে আমি আমি এই পাশে তোমাকে বোঝানোর জন্য এগুলো দিচ্ছি, আসলে তোমাকে জাস্ট বোঝানোর জন্য, এগুলো কিন্তু প্রয়োজন নেই দেয়ার, জাস্ট বোঝানোর জন্য তোমাকে দিচ্ছি। আচ্ছা, এরপরে তুমি দেখো, এখন তুমি দেখো সময়, সময় তো আগের থেকে মৌলিক রাশিকে ভাঙতে পারবো না। সরণটা কি? সরণ হলো, দেখো সরণও কিন্তু মৌলিক রাশি, অর্থাৎ সরণ মানে কি একটা নির্দিষ্ট দূরত্ব বা দৈর্ঘ্য, তো দৈর্ঘ্য তো মৌলিক রাশি। এখন তুমি দেখো বল আছে একটা লব্ধ রাশি, একে তুমি ভাঙবা। আচ্ছা, বলকে ভাঙলে তুমি দেখো তো এরকম নিউটনের সূত্র পড়ছো না, F equals M A, second law of Newton, নিউটনের গতির দ্বিতীয় সূত্র ছিল এটা। তার মানে কি দেখো বল সমান ভর গুণন ত্বরণ। তাহলে এবার বলকে ভাঙো, বলকে ভাঙলে পাবা ভর গুণন ত্বরণ, আর এই যে সরণ যেমন ছিল তেমন লিখি সরণ, আর নিচে তো আগের থেকে সময় ছিলই। আচ্ছা, নেক্সট লাইনটা তুমি দেখো, এবার বলো তো যে এই সবগুলো রাশির মধ্যে একটি রাশি লব্ধ রয়েছে, চিন্তা করো, ত্বরণ কিন্তু লব্ধ রাশি। দেখো তো এইরকম একটা সমীকরণ দেখছো না, A equals V minus U divided T, বেগের পরিবর্তনের হারই হইল ত্বরণ। অর্থাৎ তুমি কিন্তু এইখান থেকে লিখতে পারবা ভর গুণন ত্বরণটাকে লিখতে পারবা বেগ ডিভাইডেড সময়, ঠিক আছে, ত্বরণটাকে তুমি লিখতে পারবা বেগ ডিভাইডেড সময়। আচ্ছা, এই যে বেগ ডিভাইডেড বেগ সরণ, আর যেহেতু ত্বরণ হলো বেগ ডিভাইডেড সময়, তাহলে নিচে দেখো একটা সময় আছে, আর এই একটা সময় মিলে সময় স্কোয়ার হয়ে গেল। একটা লাইন আমি গ্যাপ দিয়েছি ইচ্ছা করে, একটু তোমরা Science এ যেহেতু পড়ো এই প্রয়োজনে আরেকটা লাইন এক্সট্রা করবা। কি করবা, এই ত্বরণ যেখানে ছিল এখানে এখানেই হবে বেগ উপরে আর নিচে সময়। আচ্ছা, তারপরের লাইনটা কিন্তু এরকম আসবে যে সময়টা কিন্তু আবার নিচে চলে যাবে, নিচে গেলে সময় স্কোয়ার হয়ে যাবে। প্রয়োজনে এক লাইন অতিরিক্ত নিচে করো, দেখো এরকম একটা লাইন পাবা। তাহলে এবার দেখো তো কি হচ্ছে, এখন কি আর কোনো লব্ধ রাশি আছে নাকি নেই, নাকি সবগুলো মৌলিক? এখনো একটা লব্ধ রাশি আছে, সেটা হলো ভেলোসিটি বা বেগ। তাহলে তুমি দেখো তো বেগ, এটা বেগকে ভাঙলে কি হয়, দেখো তো এরকম সমীকরণ দেখছো না, V equal S divided T, সমবেগের সূত্র, সরণের হারকে বেগ বলে, সরণের হারকে বেগ বলে। তাহলে বেগ মানে কি, সরণ ডিভাইডেড সময়। তাহলে উপরে দেখো ভর গুণন, এবার একটা লাইন গ্যাপ দেবো, তোমরা এটা করে নেবা। বেগ মানে কি, সরণ ডিভাইডেড সময়। তাহলে আমি উপরে লিখতাম সরণ আর এইখানে সময়। আচ্ছা, সেই সময় কিন্তু একবারে নিচে গিয়ে সময় কিউব হয়ে যাবে। তাহলে আমি এখন বেগ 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 মানে কি, অর্থাৎ আমি বেগকে লিখতাম এইভাবে, দেখো বেগ হলো উপরে সরণ নিচে সময়। তার মানে তোমরা এই বেগের জায়গাতে সরণ ডিভাইডেড সময় দিবা, তারপরে ভাগ দিয়ে নিচে সময় স্কোয়ার। তা আমি একটা লাইন গ্যাপ দিচ্ছি, তাহলে কি দেখো ভর গুণন বেগ মানে হলো সরণ, ঠিক আছে, গুণন, দেখো এই পাশে আরো একটা সরণ আছে, আর নিচে এই যে বেগ মানে যেহেতু সরণ বাই সময়, তাহলে সময় আরেকটা নিচে ভাগ হবে, তাহলে কি হয়ে যাবে? সময় কিউব হয়ে যাবে। ওকে, এখন তুমি এখান থেকে দেখো কি পাচ্ছ, সরি এইখান থেকে দেখো তুমি পাচ্ছ উপরে ভর একটা মৌলিক রাশি, আচ্ছা এই যে ভর গুণন সরণ গুণন সরণ এরকম রয়েছে, আর নিচে রয়েছে সময়ের উপরে কিউব। আচ্ছা এই লাইনটাকে আমি আরেকটা লাইন দেখো তৈরি করি, সেটা হলো কি, সুতরাং ক্ষমতা ইকুয়াল ফাইনালি ক্ষমতা ইকুয়াল কি পাচ্ছে, ক্ষমতা সমান এর পরের লাইনটা উপরে ভর, তাহলে ভর গুণন সরণ, সরণ কি একটা নির্দিষ্ট দূরত্ব, অর্থাৎ এটাকে কিন্তু তুমি মৌলিক রাশির দৈর্ঘ্য এটা লিখতে পারো। তাহলে দৈর্ঘ্য দুইটা আছে যেহেতু, তাহলে দৈর্ঘ্যের উপরে স্কোয়ার দিচ্ছি, আর সময়, সময়ের উপরে কিউব। এখন এখান থেকে দেখো তো যে তুমি কি পাচ্ছ, আসলে কি পাচ্ছ, যে ক্ষমতা একটি লব্ধ রাশি প্রমাণ করা। হ্যাঁ, ক্ষমতা তো আসলে লব্ধ রাশি, কারণ ক্ষমতার ভেতরে কে কে আছে? ক্ষমতার ভেতরে আছে ভর, এটা একটা মৌলিক রাশি, দৈর্ঘ্য এটা একটা মৌলিক রাশি, সময় একটা মৌলিক রাশি। তাহলে ক্ষমতাকে ভাঙলে যেহেতু তিনটি মৌলিক রাশি পাওয়া যায়, দৈর্ঘ্য, ভর, সময়, সুতরাং ক্ষমতা একটি লব্ধ রাশি। তাহলে এইভাবে তুমি আস্তে আস্তে প্রমাণ করে দিবে ক্ষমতা একটি লব্ধ রাশি। তা অর্থাৎ লাস্ট ফিনিশিংটা এরকম হবে, যেহেতু ক্ষমতাকে বিশ্লেষণ করলে তিনটি মৌলিক রাশি পাওয়া যায়, অর্থাৎ দৈর্ঘ্য, ভর, সময় এই তিনটি মৌলিক রাশির সমন্বয়ে ক্ষমতা গঠিত, সুতরাং ক্ষমতা একটি লব্ধ রাশি। এরকম করে যে কোনো রাশিকে তুমি লব্ধ প্রমাণ করতে পারো। তা আজকে এখানে সমাপ্ত করছি, তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।